ভাই গাড়িটার মধ্যে ধুলা ভরে গেছে রে, কই আছে এটা? দাওয়াত টাওয়াত দিয়ে গিয়া যাই। এটা তো ঘরে বাইরে নাই, এটা মনে বন্ধ। ওই যে দেখা যায় খান নাকি? এ খান,
হ্যাঁ কেরা চৌধুরী সাহেব? হ্যাঁ চৌধুরী সাহেব কি কইন?
এ খান, বিকালে আইসো, রোজার মাস তো চলে গেল, বিকালে মিটিং আছে।
আচ্ছা ঠিক আছে চৌধুরী সাহেব, আপনার চেম্বারে তো নাকি? আচ্ছা যাই আপনি।
এ অফিসে যাও গা, মিস যেতে না হয়, মিস হলে কিন্তু খবর আছে।
আচ্ছা যাইন তাহলে, চিন্তা করেন না। এ একটা মাস আল্লাহ বাঁচাইছিল, না জানে আগের ব্যবসা লেগে ডাহাডাহি করতেছে, মানুষ আর শান্তি দিত না।
মাত ধরে তো ভাই তো খাই না, বারো ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় থাকে ক্ষেতের মধ্যে, যদি ক্ষেতের মধ্যে। এ এটা মাত ধর না, এ মাত ধর,
কেডা এটা? চৌধুরী না? চৌধুরী তো দেখা যায়। এ চৌধুরী কি কইবেন কোন?
এ বেটা ঠাডা ভরে রোজের মধ্যে কি করো তুমি?
না চৌধুরী, বাড়ি থুলা আন্টি না খেয়ে রয়েছে, কয়টা হাত টুয়ে নিবার আইছি, রাত রান্দা না খাওয়াই।
খাওয়াই ও আঙ্গর তো কিছু হিসাব পাতি আছে, এক মাস তো কিছু কই নাই। চেম্বারে আইসো বিকালে, সবাই আসবে, হিসাব আছে।
ঠিক আছে চৌধুরী সাহেব, সবাই যদি না যা আমার তো জানি লাগবো। ঠিক আছে আমি আইতেছি, যাই।
তাহলে কাম করো, আরো মানুষ দাওয়াত দিতে হইব আমার। জায়গা
শুরু হয়ে গেছে রোজার মাসটা, শান্তিতে আছিলাম, আবার তো ওখানে বাসলে দৌড়াইবো মানুষের। ইস,
বুঝতাছি না কি যে হইলো।
কি খবর তোমার তো দেখাই যায় না।
আরে চৌধুরী সাহেব, গাড়িটা নষ্ট হইছে, এটা লাস্কাও পাইতেন না আমারে, কি করবেন চালু কল।
তো যাও মা বাদ দাও, এমনি হিসাব মিলতেছে না এক মাসের। অফিসে বিকালবেলা আইসা বেরো, সবাই আসবো,
যাই মনে এত গরম দেন কেন লাগে আপনি?
আইসা বেরো।
একটা মাস আল্লাহ কত আরামে রাখছিল মানুষে, আবার শুরু হইছে, আবার বলে দেখা করুন লাগবে।
কি ব্যাপার খান সাহেব কই যেতেছেন?
কি ব্যাপার? আরে ওই যে চৌধুরী যে ডাকছে বিকালে বেলা।
আর বললেন না, রমজান মাসটা গেল, ইফতার সাথে যায় আর পারলো না, অফিসের মিটিং ডাকছে, কি জানি কি ক।
আরে
চলেন যাই।
আরে বুঝো না কি লাগে রাখছে, হ্যাঁ বুঝো না।
আচ্ছা যাও গিয়া উনি, চলেন চলেন।
কি আর করার আছে, কপালে যা আছে তাই তো হইব।
কয়টা বাজে অন্তরে একটা আইলো না, আর কি যুক্তি করলো নাকি বুঝতাম না।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এত দেরি হলো কেন? বসো,
দেরি বুঝেন না, কাজ কাম সেরে হইলে তো করা লাগে।
চৌধুরী সাহেব, এই যে আমার এক মাসের সুদের টাকা অগ্রিম রেখে দেন, আর কাম আছে অনেক। ধরেন গেলাম চৌধুরী সাহেব, আসসালামু আলাইকুম।
যাও, আগে আগে দিলেই ভালো। যাও, ওয়ালাইকুম সালাম।
এখন চৌধুরী সাহেব হপ্তার টিয়া সুদের টিয়া ইনশাল্লাহ আমরা তো দিমই, তা আমরা উঠি নাকি? আপনি কি
ওঠো,
তাহলে তাহলে ওরা চলে, মিটিং মোটামুটি শেষ।
কোন?
আমরা তাহলে টাকা আপনার সময় মতো নিয়ে সুদের টাকা সময় মতো পৌঁছায় দিব না, তাহলে আজকে আমরা উঠি।
কালকে থেকে দিবা, যাও ওঠো।
ওকে ওরা
আচ্ছা ভালো থাকেন,
আজকের জন্য বিদায়।
ওকে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চৌধুরী সাহেব আছেন নাকি?
আছে। হাতটা আনছেন নাকি?
ওই যে নিয়ে এই সপ্তাহটা দেখলাম আমি।
আচ্ছা যান তাহলে।
চৌধুরী সাহেব এই যে এই সপ্তাহটাও নেই।
তোমার টাকা তো ঠিক মতো পাইতেছি, চা খাও বসো। মাতবরের তো পাইতেছি না, মাতবরের বাইরে ঠ্যাং টুক করে যদি লড়াই ফেলামু, দেখা হইলে বলে দিও।
আচ্ছা কমলে চা খাইলাম না ভাইয়া।
তোমার টাকা মাকা লাগলে বললো। খানের টাকাটা তো ভালো মতো পাইতেছি, মাতবরের টাকাটা তো পাইতেছি না, মাথাটা নষ্ট হয়ে যেতেছে গা। আর তোর একটা ঢেলে পাই এনে একটা পাইলাম।
এই এটা চৌধুরী না? চৌধুরী তো সর্বনাশ, এক মাস ধরে সুদের টেহা দিই না, বাঁশ লই আইতাছে, একটা বাড়ি দিয়ে আমার ভাড়ায় আলবো, আমি ফলাই।
এই যে মাতবর গেল, আমার সুদের টাকা দিও দিল না, সবাই সুদের টাকা দিল, এর আজকে পাইলে ফাড়ায় ফেলামু। সে টাকা মাতবর না রে, এই ধর, ওই মাতবর রে ধর।